নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সম্পূর্ণ নতুন একটি current affairs, weekly current affairs নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি এই CURRENT AFFAIRS তোমাদের সামনেই বিভিন্ন রকম পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলিতে কাজে লাগবে। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দিবে। প্রথম প্রশ্ন, ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দুই হাজার পঁচিশ কে কে পেয়েছেন? দুই হাজার পঁচিশে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন চারজন। এনারা হলেন অঙ্কিতা রায়না, নীরজ চোপড়া, সাইখম মীরাবাই চানু, শ্রী প্রজ্ঞানন্দ। ভারতের ক্রীড়াক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার হল ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। উনিশশো একানব্বই সালে চালু হওয়া রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার এর বর্তমান নাম হচ্ছে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। দুই হাজার পঁচিশে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন চারজন। অঙ্কিতা রায়না, যিনি টেনিস থেকে পেয়েছেন, নীরজ চোপড়া, যিনি অ্যাথলেটিক্স থেকে পেয়েছেন, সাইকম মীরাবাই চানু ভারোত্তোলনের জন্য পেয়েছেন, আর শ্রী প্রজ্ঞানন্দ পেয়েছেন দাবা খেলার জন্য। পরের প্রশ্ন, ভারতরত্ন দুই হাজার চব্বিশ কে কে পেয়েছেন? ভারতরত্ন দুই হাজার চব্বিশে পাঁচজন পেয়েছেন। এনারা হলেন Karpoori Thakur, L K Advani, P V Narasimha Rao, Charan Singh, M S Swaminathan. পরের প্রশ্ন, অস্ট্রেলিয়া ওপেন দুই হাজার পঁচিশে পুরুষ ব্যক্তিগত বিভাগে কে জয়লাভ করেছেন? অস্ট্রেলিয়া ওপেন দুই হাজার পঁচিশে পুরুষ ব্যক্তিগত বিভাগে জয়লাভ করেছেন জনিক সিনার। অস্ট্রেলিয়া ওপেন মেলবোর্নে হয়ে থাকে। মূলত জানুয়ারি মাসে প্রতি বছর এই গ্র্যান্ড স্ল্যামটি হয়ে থাকে। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়া ওপেন দুই হাজার পঁচিশ মহিলা ব্যক্তিগত বিভাগে কে জয়লাভ করেছেন? অস্ট্রেলিয়া ওপেন দুই হাজার পঁচিশ মহিলা ব্যক্তিগত বিভাগে জয়লাভ করেছেন মাডিসন কায়েস। পরের প্রশ্ন, ফরাসি ওপেন বা ফ্রেঞ্চ ওপেন দুই হাজার পঁচিশ পুরুষ ব্যক্তিগত বিভাগে কে জয়লাভ করেছেন?
ফরাসি ওপেন দুই হাজার পঁচিশ পুরুষ ব্যক্তিগত বিভাগে জয়ী হয়েছেন কার্লোস অলকারেজ। পৃথিবীর বিখ্যাত এই ফরাসি ওপেন প্রতি বছর মে জুন মাসে হয়ে থাকে। এটি ফ্রান্সের প্যারিসে হয়ে থাকে। পরের প্রশ্ন, ফরাসি ওপেন বা ফ্রেঞ্চ ওপেন দুই হাজার পঁচিশ মহিলা ব্যক্তিগত বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছেন? ফরাসি ওপেন দুই হাজার পঁচিশ মহিলা সিঙ্গেলস বা ব্যক্তিগত বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন কোকো গফ। পরের প্রশ্ন, উইম্বলডন ওপেন দুই হাজার পঁচিশ পুরুষ ব্যক্তিগত বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছেন? উইম্বলডন ওপেন দুই হাজার পঁচিশ মেন সিঙ্গেলস বা পুরুষ ব্যক্তিগত বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন জনিক সিনার। এই জনিক সিনার আবার অস্ট্রেলিয়া ওপেনেও বিজয়ী হয়েছিলেন। পৃথিবীর সবথেকে প্রাচীন এই টুর্নামেন্ট ইংল্যান্ডের লন্ডনে হয়ে থাকে। পরের প্রশ্ন, উইম্বলডন দুই হাজার পঁচিশ মহিলা ব্যক্তিগত বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছেন? উইম্বলডন দুই হাজার পঁচিশ মহিলা ব্যক্তিগত বিভাগে জয়লাভ করেছেন ইগা সোয়াটেক। পরের প্রশ্ন, ইউএস ওপেন দুই হাজার পঁচিশ পুরুষ ব্যক্তিগত বিভাগে কে জয়লাভ করেছেন? ইউএস ওপেন বা যুক্তরাষ্ট্র ওপেন দুই হাজার পঁচিশে পুরুষ ব্যক্তিগত বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন কার্লোস অলকারেজ। পৃথিবী বিখ্যাত যে চারটি গ্র্যান্ড স্ল্যাম রয়েছে তার মধ্যে সর্বশেষ গ্র্যান্ড স্ল্যাম হল এই ইউএস ওপেন। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে হয়ে থাকে। মূলত আগস্টের শেষ সপ্তাহ ও সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এই টুর্নামেন্ট হয়ে থাকে। পরের প্রশ্ন, ইউএস ওপেন দুই হাজার পঁচিশ মহিলা ব্যক্তিগত বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছেন? ইউএস ওপেন দুই হাজার পঁচিশ মহিলা ব্যক্তিগত বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন আরিয়ানা সাবালঙ্কা। পরের প্রশ্ন, ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী প্রার্থী কে ছিলেন? ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী ইন্ডিয়া জোটের প্রার্থী ছিলেন বি সুদর্শন রেড্ডি। ভারতের চোদ্দতম উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর পদত্যাগ করলে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়। এই উপরাষ্ট্রপতি নির্বাচনে সরকারি পক্ষের প্রার্থী ছিলেন সিপি রাধাকৃষ্ণন।
এই উপরাষ্ট্রপতি নির্বাচনে রিটার্নিং অফিসার ছিলেন রাজ্যসভার সেক্রেটারি জেনারেল পিসি মোদি মহাশয়। এই উপরাষ্ট্রপতি নির্বাচনে লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা ভোট দিয়েছিলেন। মোট সাতশো সাতষট্টি জন ভোট দিয়েছিলেন। এর মধ্যে পনেরোটি ভোট বাতিল হয়। চারশো বাহান্নটি ভোট পান এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণান এবং বিরোধী ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি পান তিনশোটি ভোট। পরের প্রশ্ন, পুরুষ হকি দুই হাজার পঁচিশ এশিয়া কাপ জয়ী দল কোনটি? হকি এশিয়া কাপ দুই হাজার পঁচিশ জয়লাভ করেছে ভারত। পুরুষ হকি এশিয়া কাপ ভারতের বিহারে অনুষ্ঠিত হয়। এটি সাতাশ আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত চলেছিল। ভারত দক্ষিণ কোরিয়াকে পরাজিত করে এই শিরোপা লাভ করে। পরের প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ হকি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ হকি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে বেলজিয়াম ও নেদারল্যান্ডে। পরের প্রশ্ন, ইতালি গ্র্যান্ড প্রিক্স দুই হাজার পঁচিশ বিজয়ী কে? ইতালি গ্র্যান্ড প্রিক্স দুই হাজার পঁচিশ বিজয়ী হলেন ম্যাক্স ভার্স্ট্যাপেন, যিনি নেদারল্যান্ডের বাসিন্দা ও রেড বুল দলের প্রতিনিধি। পরের প্রশ্ন, মৈত্রী চোদ্দ সামরিক মহড়া কোন দুটি দেশের মধ্যে হয়েছে? মৈত্রী চোদ্দ সামরিক মহড়া ভারত ও থাইল্যান্ডের মধ্যে হয়েছে। এটি ভারতের নাগাল্যান্ডের উমারাইয়ে অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্ন, মিস ইউনিভার্স ইন্ডিয়া দুই হাজার পঁচিশ কে হয়েছেন? মিস ইউনিভার্স ইন্ডিয়া দুই হাজার পঁচিশ হয়েছেন মনিকা বিশ্বকর্মা। পরের প্রশ্ন, মিস ওয়ার্ল্ড দুই হাজার পঁচিশ কে হয়েছেন? মিস ওয়ার্ল্ড দুই হাজার পঁচিশ হয়েছেন ওপাল সুচেতা চুয়াংশ্রী। এটি হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল। ওপাল সুচেতা চুয়াংশ্রী থাইল্যান্ডের নাগরিক। পরের প্রশ্ন, কোন ভারতীয় সংস্থা দুই হাজার পঁচিশ রামন ম্যাগসেসাই পুরস্কার লাভ করেছে? ভারতীয় সংস্থা এডুকেট গার্লস দুই হাজার পঁচিশে রামন ম্যাগসেসাই পুরস্কার লাভ করেছে। পরের প্রশ্ন, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান সভাপতি কে?
এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান সভাপতি হলেন মহসিন নকভি। একদম শেষের প্রশ্ন, কোন লেখক পেন ট্রান্সলেশন পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন? গীতাঞ্জলি শ্রী। সম্মানীয় গীতাঞ্জলি শ্রী দুই হাজার বাইশে বুকার প্রাইজ লাভ করেন তার টম অফ স্যান্ড বা রেত সমাধি বইটির জন্য। এই থাকলো আজকের উইকলি CURRENT AFFAIRS. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, উপকারে আসলে অবশ্যই এক লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।